আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ড্রাগন গোল্ড গেমটি। তো চলো দেরি না কইরা ড্রাগনস গোল্ডটি খেলা নেই। তো ভাই জানোই তো ওয়ান এক্সের যতগুলা গেম আছে তার ভিতরে ড্রাগন গোল্ড অন্যতম, মানে এটা একটা মারাত্মক লেভেলের হার্ড গেম। তো এক হাজার টাকা, এর থেকে বেশি রিস্ক নেওয়া যাবে না। তো দেখা যাক ভাই কতটুকু করতে পারি। তবে হ্যাঁ, ফর রিস্কটাকে আমরা দুই হাজার করবো, কেমন? তো দেখো এ কী হলো, আমরা না কইছি দুই হাজার করবো, তাহলে যে এটা সেম অ্যামাউন্ট, ওকে ব্যাপার না। এখন আমরা করবো দুই হাজার। তো এরমভাবে বাড়তে থাকবো। আর জানোই তো এরকম ভাই খেললে মোটামুটি একটা হার্ড হার্ড ব্যাপার হয়, মানে কঠিন কঠিন। তো আমার ভাল লাগে এমনি, যার যেমনি ভাল লাগে আর কি। তো দেখো আট হাজার উড়ে লাইছি, এখন দেখি চার হাজারে খেলি তিনবার। তো তিনবার বেশি খেলব না। তো একবারে বাঁশ খাইলাম, তো দুইবারের দেয়া যাক কী হয় দ্বিতীয় নাম্বারে। তো এখন বাঁশ খাইছি মনে হয় না, এবার খামো। তো এটা আমাদের লাস্ট, মানে আমরা বারো হাজার টাকা লস দিয়ে দিলাম আর কি। তো সমস্যা নাই গাইস, আমরা এখন পাঁচ হাজার টাকা কইরা খেলবো। তো এখনও তোমরা যারা ওয়ান এক্স পেতে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস বন্ধুরা, কেমন? আর বিস্তারিত থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্স অ্যান্ড ভিডিওর পিন কমেন্টে। তো ইতিমধ্যে আমরা কিন্তু এখন অনেক টাকা ধরা আছি ভাই, তো টেনশন নিও না। আমরা এমন বার দিমু কোম্পানিরে যে ওরা কাইন্দা কুল পাইব না, তো কোনো টেনশন নাই। দেও না আমি কি করতেছি, তো জাস্ট দেখো আমি কি করি। তো আমরা অ্যাপেল অফ ফরচুনের ইলেভেন এক্স হিট চ্যালেঞ্জ করছিলাম, এগারো এক্স হিট মাত্র বিশটা সাত দিনের মধ্যে। এই সকল এপিসোডই আপলোড করা হয়েছে। তো এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়া দেখো নাই, দেরি না করে দেখা নিও, মজা পাইবা ভাই, সেই মজা পাইবা। তো দেখো এখন আমি কি করলাম, একদম পুরা কোম্পানিরে বাস দিয়ে দিলাম। আচ্ছা পাঁচ হাজার অনেকক্ষণ খেলছি, এখন দশ হাজারের পাঁচটা রাউন্ড খেলি না, পাঁচটা হ পাঁচটাই খেলি। তো দেখি কীরকম সাফল্য আসে। তো ফার্স্টে বাঁশ খাইছি গাইস, তো যেহেতু অ্যামাউন্টও বেশি আর লেগা বাঁশ তো খামোই। অ্যান্ড দেখো দুইবার বাঁশ খেয়ে লাইছি আর তিনবার খেলবো, তো হইলে হইব না হইলে নাই, আমার আবার বেশি এত খেলার লেগা লোভ নাই। তো জাস্ট দেও চল্লিশ হাজার টাকা নিয়ে নিছি। আর দেহ আর মাত্র দুইবার খেলবো, এটার পরে আর একবার। তো দেহ লাস্ট টাইম, তো এখনও কিন্তু আমাদের লাভ আছে, ওকে। তো লাভ ছাড়া ভাই কিচ্ছু নাই। তো দেখো লাভটা চলে গেছে। আচ্ছা এখন খেলবো কি মারাত্মক লেভেলের খেলা, মানে পনেরো হাজার টাকা কইরা পাঁচটা খেলবো। তো দেখি কি হয় পনেরো হাজারের অ্যামাউন্ট। তো দেখো ফার্স্ট গেল, তো আর চারটা রাউন্ড আছে। তো এমনি খেললে কি হয় জানো, মনের ভিতরে একটা এনার্জেটিক ফিল আসে, হুম লাখ টাকার খেলা খেলতে এসি। তো আর মাত্র তিনটা আছে, তো আর মাত্র দুইটা গাইস। তো দেওয়া আমার অবস্থা, আর অ্যামাউন্ট নিয়ে টেনশন নাই, কারণ এগুলা সবই ডেমো ব্যালেন্স। অ্যান্ড দেখা যাক কী হয়। তো দেওয়া আর মাত্র দুইটা আছে, তো ভালোই একটা ফলাফল আশা করছিলাম, বাট না। ওকে গাইজ, এখন প্রায় আমরা এক লাখ টাকার মতো বাস দিয়ে দিচ্ছি। তো লাস্ট অ্যান্ড ফাইনাল, আরে আমি প্লে করে দিছি, ওকে গেল। তো এখন আমরা কি করবো, আমরা এখন ধরো বিশ হাজারের পাঁচটা খেলবো, পাঁচ বিশ মানে বুঝোই তো। অ্যান্ড দেওয়া যাক কীরকম হয়। তো আর মাত্র চারটা আছে, তো চারটা বেশি না গাইজ, তো আর মাত্র তিনটা আছে। আমরা এমনি খেললে কি হয় জানো, একটা দুর্দান্ত খেলার আগ্রহ জাগে, আর লস তো হয়। আর বইলেই দিছি এইটা ডেমো অ্যাকাউন্ট। তো আর মাত্র দুইটা, না রে ভাই আমি কয়টা খেলছি নিজেও জানি না, কথা তালে তালে খেলতে লাইছি। আচ্ছা এটা আমাদের লাস্ট রাউন্ড, তো দেখা যাক কী হয়। তো দেখো লাস্ট রাউন্ডে কিন্তু বাস। ওকে এখন আমরা খেলবো তিরিশ হাজারের পাঁচটা। তো এমনি খেললে কী হয় জানো, মানে কী কমো, খেলতে এসি গেম, এটার একটা মনোবল বাড়ে সত্যি কথা যেটা। আর চারটা খেলবো। তো দেওয়া আর মাত্র আমাদের হাতে আছে তিনটা রাউন্ড। তো তিনটা রাউন্ডে কি পারমো কোপ দিতে? তো না, ড্রাগন গোল্ডস ওই যে অন্যতম একটা গেম, এইটাতে ভাই কোপ দেওয়া এত সহজ না। প্রায় আমরা চার লাখ টাকার উপরে হারছি ভাই। তো দেখো আমরা কি না কোপ বা আমাদের দিচ্ছে গাইস। তো বুঝো তাইলে গেমটা কতটা মারাত্মক লেভেলের। তো আমরা দাও ফাইনালি কিছু টাকা উঠালাম। আরে আমি প্লে করে দিছি। আচ্ছা গাইস কিছু মনে করো না, যেহেতু আমি প্লে করে দিছি ওইটা একটু উড়াইয়ে নেই। তো দেখা যাক কীরকম কি উড়াই, কারণ আমি তো বেশি হাই উঠতে যাই, এর লেগা মারাটা খাই। তো এখন আমরা মোটামুটি ভালোই চার মিনিট খেলতে রয়েছি, বুঝো কিছু। তো আরও খেলতে থাই। অ্যান্ড ভাই একটা এক লাখ টাকার কোপ দিমু এই রাউন্ডটার পরে। তো দেওয়া কি হয়। আচ্ছা আমি টেক উইনিং নেই অ্যান্ড বরাবর এক লাখ পঞ্চাশ হাজার খেলি, না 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 পঞ্চাশ হাজারের তিনটা খেলি, এইটা ভালো হইব সব থেকে। তো পঞ্চাশ হাজার তিনটা খেলি, তো আরও দুইটা খেলবো। তো ভাই শেষ অ্যান্ড ফাইনাল রাউন্ড। তো এটা আমাদের লাস্ট রাউন্ড। তো যাইতে পারবো কি ফোর এক্সে, এটাই এখন চ্যালেঞ্জ আমাকে। তো ইনশাল্লাহ গেছি এবং খেলাও খেলছি মনের মতো। আচ্ছা এখন এক লাখ টাকার দুইটা খেলি। তো এগুলা ডেমো ব্যালেন্স ভাই, এর লেগা গাত লাগে না। অ্যান্ড আরেকটা, তো লাস্ট অ্যান্ড ফাইনাল গাইস। তো কেমন লাগলো আজকের গেম প্লে তা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও। তো এখন আর কিছু বলার নাই, তবে আরেকটা খেলি, কারণ ভাই জানোই তো এগুলা খেলতে মন কয়। দেন ভাই আচ্ছা আমরা আরও একটা খেলি। তো ডেমো ব্যালেন্স দিয়ে খেলতে সেই লাগে ভাই, তো সেই তো লাগবেই। তো আচ্ছা আমরা আরেকটা খেলি, আজকে অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো বানাইলাম। তো ভাই দাও মোটামুটি অবস্থা ভাই, ড্রাগন গোল্ড সব থেকে হার্ডের খেলা বা হার্ড গেম বুঝো তাইলে এটার মতো গেম আর হয় না। তো দেও আজকে আজকে কিন্তু সব শেষ গাইস, সব শেষ। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরেকটা এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।